এই ভিডিওতে আমরা সিজিএল 2024-এর কাট অফ, 2025-এর এসএসসির যে ক্যালেন্ডার, কী কী বই, স্ট্র্যাটেজি ইত্যাদি সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তার আগে যারা কম্পিটিটিভ এক্সাম নিয়ে একদম সিরিয়াস তারা Score Booster AB আর বেঙ্গল কম্পিটিটিভ এরেনা এই টেলিগ্রাম চ্যানেল, এই টেলিগ্রাম গ্রুপ এর সঙ্গে যেন জয়েন করতে ভুলো না, তাহলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। দুটোই লিঙ্ক ডেসক্রিপশানে আছে, নাহলে তুমি সার্চ করে জয়েন করে নিতে পারো। দেখো, ফার্স্ট আমাদের যেটা এবছর খুব ভালো জিনিস হয়েছে সেটা হচ্ছে সিজিএল আগে হচ্ছে, তারপর সিএইচএসএল, তারপর এমটিএস। এর ফলে কী হবে, রিপিটেটিভ যে ক্যান্ডিডেট তাদের সংখ্যার মান কমবে। হ্যাঁ, এবার কিছুজন থাকবে যাদের মধ্যে মনুষ্যত্ববোধ থাকে না, যারা নিজের ড্রিম পোস্ট, ড্রিম লোকেশন পাওয়ার পরেও মাল্টিপল টাইম পরীক্ষা দিয়ে যায়, তাদেরকে নিয়ে কিছু করার নেই। কারণ দেখো, যে সিজিএলে সিলেক্ট হবে সে স্বাভাবিকভাবে সিএইচএসএল বা এমটিএসের দিকে যাবে না, যদিও সিএইচএসএল যায় এমটিএস তো সে যাবে না না। তো এটা আমাদের ক্ষেত্রে একটা লাভ। দেখো, সিলেকশন পোস্ট যেটা 13, এর রেজাল্ট অনেক দেরিতে বেরোলেও কিন্তু এখান থেকে চাকরি পাওয়া যায় এবং একসঙ্গে অনেকগুলো পাওয়া যায়। পরীক্ষা কবে হবে? জুন জুলাই। একইভাবে সিজিএল হচ্ছে কবে? জুন জুলাই। তো ধরে নাও মোস্ট প্রবাবলি জুলাইতে হবে সিজিএল, এটা একদম ধরে নাও জুলাইতে হবে সিজিএল। তাহলে আমাদের কাছে জুলাই মানে 7, ঠিক আর 8 মাস মতো টাইম বাকি আছে। সাব ইন্সপেক্টর এটা কবে হচ্ছে? জুলাই আগস্টে। সিএইচএসএল একইভাবে আগস্টে ধরো তুমি, এমটিএস সেপ্টেম্বর, এখন থেকে পরপর টাইম আছে। তাহলে এই যে তুমি তো যদি তুমি আমি ধরে নিচ্ছি এসআইয়ের জন্য সবাই ফিট না, কিন্তু সিজিএল, সিএইচএসএল আর এমটিএস এই সব মিলিয়ে তো তোমার কিছু না হলেও 15 থেকে 20 হাজার ভ্যাকেন্সি তো থাকবে। 15 থেকে 20 হাজার ভ্যাকেন্সি আমরা আশা করতে পারি। তাহলে এতজন ক্যান্ডিডেট নিশ্চয়ই চাকরি পাবে। তার মধ্যে যদি রিপিটেটিভ ক্যান্ডিডেট 5,000ও হয়, তাও 10,000 তো ফ্রেশ ক্যান্ডিডেট চাকরি পাচ্ছে না। তো সেটার জন্য তোমাদের কিন্তু পড়াশোনা শুরু করে দিতে হবে। স্টেনোগ্রাফি, এটা দিয়েও চাকরি পাওয়া যায় যদি স্টেনোগ্রাফিটা জানা থাকে এবং এই পরীক্ষায় অঙ্ক আসে না, এটা একটা প্লাস পয়েন্ট তাদের জন্য যারা অঙ্কে ভয় পায়। জুনিয়র ইঞ্জিনিয়ার, এটাও দেখতে পাচ্ছ অক্টোবর নভেম্বর। আচ্ছা, আর দেখো কনস্টেবল মেল আছে। এরপর যেগুলো আছে সব Delhi police constable, Delhi police. এই দিল্লি পুলিশগুলো কিন্তু যেগুলো দিল্লি পুলিশ লেখা আছে সব তোমার দিল্লি পুলিশেই হবে সবসময়। আর গ্রেড সি এগুলো ডিপার্টমেন্টাল, হ্যাঁ, এগুলো আমাদের কোনো কাজে লাগবে না, ডিপার্টমেন্টাল কোনো কাজে লাগবে না। দিল্লি পুলিশ এটাও হেড কনস্টেবল, একটা হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল আছে আর একটা এর জিডি। এইগুলো সবথেকে মোস্ট অ্যাওয়েটেড এক্সাম, দেখে নাও এগুলো কবে কবে হবে, নভেম্বর ডিসেম্বর। আর জিডি হতে হতে কিন্তু মার্চ এপ্রিল 2026 হয়ে যাবে। তো এইগুলো আমাদের দিয়ে দিয়েছে। এটা আমাদের অ্যাপ Score Booster AB, এখানে তুমি জয়েন করে নিও, লগ ইন ইনস্টল করে লগ ইন করে এখানে তুমি অনেক ফ্রি কন্টেন্ট ইত্যাদি পেয়ে যাবে। আচ্ছা, এবার যদি তুমি বুক লিস্ট বলো তাহলে কিরণের সমস্ত আমাদের এসএসসিতে মেইন জিনিসটা যেটা হয় সেটা হচ্ছে previous year mathematics, general awareness, English, reasoning সমস্ত তুমি কিরণের বই পেয়ে যাবে, যেখানে তুমি লেটেস্ট কোশ্চেন পেয়ে যাবে 18 থেকে 30। আর এগুলোই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। দেখবে আমি সমস্ত স্ট্র্যাটেজি ভিডিওতে বলি জাস্ট প্রিভিয়াস ইয়ারই পড়বো। আর ডিটেলস সলিউশন শর্ট খুব ভালো করে দেওয়া আছে, চ্যাপ্টার ওয়াইজ আর টাইপ ওয়াইজ কন্টেন্ট তুমি পেয়ে যাবে। আর ফ্রি অনলাইন সেকশনাল মক তুমি এখানে পাবে, যেটা অন্য বই তোমাকে দেয় না। এদের বইতে একটা কিউআর কোড থাকে, যেখান থেকে তুমি স্ক্যান করে গেলে এরা অনলাইন কিন্তু সেকশনাল মক দিতে পারে। এগুলো তোমার পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। তোমাকে প্রিভিয়াস ইয়ার করতে হবে, প্রিভিয়াস ইয়ার ছাড়া কিন্তু এসএসসি ক্লিয়ার করা মানে খুব চাপের। আচ্ছা, এইবার তুমি যদি চাও এই সামনের পরীক্ষার জন্য পড়ছো অ্যারিথমেটিক রেকর্ডেড ব্যাচ, অ্যাডভান্সের live batch, math English reasoning batch all. এবার তুমি যদি চাও যে আমি অনেক দিনের স্টুডেন্ট কিন্তু আমার না ইম্প্রুভমেন্ট হচ্ছে না, আমাকে নতুন ব্যাচ চাই না, কিন্তু আমার গাইডেন্স চাই, কোনটা পড়বো কতটা পড়বো তা, বা অফলাইন ম্যাথ রিজনিং, এই সমস্তের জন্য তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, কোনো ফোন করবে না। নেক্সট যদি আসি, আচ্ছা তার আগে এটা নিয়ে যেটা কথা বলি, যে যেটা বললাম এই যে সিজিএল, সিএইচএসএল আর এমটিএস এই তিনটে মিলে কিন্তু 15 থেকে 20 হাজার ভ্যাকেন্সি প্রায় থাকবে। তো খুব ভালো করে প্রিপারেশান নাও, তোমাদের খুব ভালো সুযোগ আছে। এসএসসি কিন্তু পরপর পরপর পরীক্ষা হয় এবং এই পরীক্ষা ঠিকভাবেই হয়, কাট অফ এত বেশি যাচ্ছে সেটা নিয়ে এখন বলছি। আর সিলেকশন পোস্ট এই চারটে মিলিয়ে তোমার 20,000 ভ্যাকেন্সি তুমি পেয়ে যাবে, তো ভ্যাকেন্সি কিন্তু কম হবে না। ওকে, দেখো, আর এবার পরীক্ষাগুলো আগে আছে, সিজিএল আগে আছে, যেটা খুব ভালো। এইবার কাট অফ কী গেছে? ইউআর কাট অফ গেছে 153, যেই নিয়ে অনেক কথা হয়ে যাচ্ছে, কারণ 25,000 জন মাত্র ইউআরএ সিলেক্ট হয়েছে 165, মানে 1,65,000-এর মধ্যে। তাহলে ইউআর কত হচ্ছে 15.6%। এটা এখন দেখলে হবে না, এটা আমি অনেক আগে বলেছি যে ইউআর কিন্তু থাকে 40%, ইউআরদের জন্য থাকে 40%, কিন্তু আদতে কিন্তু 40% যায় না, পরীক্ষাতে এসে এটা 15% হয়েছে। এটা আগেরবারও হয়েছিল, সেম জিনিস বলেছিলাম আমি, এবারও তাই হয়েছে। তো এতে কিছু করার নেই যে যারা স্ক্যাম স্ক্যাম বলছে, কোনো স্ক্যাম হয়নি। আমি যে মনে হয় যে হ্যাঁ একটা দুটো জায়গায় ছোটো জায়গায় হতে পারে, কিন্তু মেজরিটি হয়তো কিছু হয়নি। এরপর অনেক ফ্যাক্টর আছে, এখন মানে অ্যাক্সেস চলে আসছে, পরীক্ষার মান যেগুলো সেগুলো পড়ে গেছে, কোশ্চেনের মান, কারণ 21 সালের আগে অবধি একটা কোশ্চেন ছিল, একটা কোশ্চেন হতো 21-এর আগে অবধি, তারপর 22 সাল থেকে যখন এই কোশ্চেনের মানটা কিন্তু কমে গেল, তো তার ফল থেকে কাট অফ বেড়ে যাচ্ছে। কারণ আগেরবার 150 গেছিলো 7,000 ভ্যাকেন্সিতে, এবার 17,000-এও 153 গেছে। তো ব্যাপারটা এটাই। আর নর্মালাইজড মার্কস না আসলে আমরা অন্য কিছু বলতে পারছি না। যদি তোমরা স্ট্র্যাটেজি চাও, নতুন ভিডিও চাইলে কমেন্ট করতে পারো, আমি নতুন স্ট্র্যাটেজি ভিডিও বানাবো, কিন্তু স্ট্র্যাটেজি প্রতি বছর পাল্টাই না। আগেরবারও স্ট্র্যাটেজি ভিডিও আমি বানিয়েছিলাম। জাস্ট তুমি ইউটিউবে গিয়ে সার্চ করবে যে math SSC strategy by Score Booster AB, তুমি পেয়ে যাবে সমস্ত ভিডিও, তুমি পেয়ে যাবে, বা একটা প্লে লিস্টই পেয়ে যাবে এই চ্যানেলে গিয়ে, যেখানে সমস্ত স্ট্র্যাটেজি দেওয়া আছে পুরো এসএসসি, সেখান থেকে তুমি দেখে নিতে পারো। আর কি বলবো, এগুলোই বলার ছিল। সামনে ভালো সুযোগ আছে তোমাদের কাছে, ঠিকঠাক করে প্রিপারেশন নাও। ভিডিও আসতে একটু দেরি হচ্ছে, অনেক সমস্যার মধ্যে আছি, তো তাও চেষ্টা করছি যে তোমাদেরকে ভিডিও দিয়ে সবসময় আপডেটেড রাখার। চলো আবার দেখা হবে নতুন ভিডিওতে, বাই।